দেখো, চুয়েট প্রথম ধাপের ভর্তি শেষে কতটি আসন ফাঁকা আছে। তো দেখো, আর্কিটেকচার, আর্কিটেকচারে তিরিশটির মধ্যে চারটি আসন ফাঁকা আছে। আর বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটির মধ্যে উনত্রিশটি আসনেই ফাঁকা, একজন মাত্র ভর্তি হয়েছে। আর যা সিভিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে, তো সিভিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে একশো তিরিশ জনের মধ্যে একাশিটি সিটই এখনো ফাঁকা আছে। তো এরপর সিএসসি, সিএসসিতে দেখো একটাও ফাঁকা নেই, ত্রিপলিতে একটাও ফাঁকা নেই, যেহেতু ভালো সাবজেক্ট সিএসসি ত্রিপলি একটাও ফাঁকা নেই। আর electronics and telecommunication engineering E T E সাতান্নটি, ষাটটির মধ্যে সাতান্নটি কিন্তু ফাঁকা। ম্যাটেরিয়ালস অ্যান্ড মেটেরিওলজিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটির মধ্যে তিরিশটি ফাঁকা। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং দেখো আরেকটি ভালো সাবজেক্ট, একশো আশিটির মধ্যে একটা সিটও ফাঁকা নেই। আর এমই এমআইই এমআইই দেখো সাবজেক্টটিতে তোমার সাতাশটি আসন ফাঁকা এখনো। P M E petroleum and mining engineering তিরিশটির মধ্যে তিরিশটাই ফাঁকা এখনো। U R P urban and region planning ষাটটার মধ্যে ষাটটাই ফাঁকা। তো ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং তিরিশটার মধ্যে তিরিশটাই ফাঁকা এখনো। তো দেখো কি বোঝা গেল যে তোমার কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো পুরো ফিল আপ হয়ে গেছে, যেমন সিএসসি, ত্রিপলি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। আর কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো এখনো পুরোপুরি সিট ফাঁকা, যেমন water resource engineering, urban and region planning, petroleum and mining engineering. তারপরে দেখো এমএমই, এই সাবজেক্টটা তিরিশটা তিরিশটাই ফাঁকা আসন। তারপরে দেখো বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে উনত্রিশটাই আসন ফাঁকা। আর আর্কিটেকচার ভালো সাবজেক্ট, তো চারটে ফাঁকা আছে মাত্র। আর সিভিল ইঞ্জিনিয়ারিংয়েও দেখো ভালো সাবজেক্ট হওয়ার পরও একাশিটা আসন ফাঁকা, তো সিভিল ইঞ্জিনিয়ারিং তো ভালো আছে, তো এখন একাশিটা আসন ফাঁকা আছে। আর আর ইটি সাবজেক্টে সাতান্নটি ফাঁকা আছে। তো এটা এই চুয়েট এই যে নয়ই এপ্রিল প্রকাশ করেছে এটা, যে তাদের কি পরিমাণে আসন ফাঁকা আছে। তো যারা এখনো চান্স পাওনি, আশা করা যায় যে এবার তোমরা ভালো সাবজেক্ট ও চান্স পেতে পারো সিভিল ইঞ্জিনিয়ারিং এর মতো সাবজেক্টে, যেহেতু একাশিটা আসন ফাঁকা। তো অপেক্ষা করো। তো ধন্যবাদ সবাইকে।